প্রতিদিন কি শুধু দাওয়াত খেলেই হবে? তাদেরকেও তো কিছু খাওয়াতে হবে। সেটার জন্য আজকে আমার বাসায় আমি চটপটির আয়োজন করে ফেললাম সবার জন্য, সবাইকে খাওয়াবো বলে, সবাই এসে খাবে আমার বাসায়। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রতিদিন শুধু আরেকজনের বাসায় গিয়ে খাবো সেটা তো আর হয় না। অনেক দিন হচ্ছে আমি শুধু দাওয়াত খাচ্ছি, দাওয়াত খাচ্ছি সবার বাসায়। তো ভাবলাম আজকে আমার বাসায় সবাইকে একটু দাওয়াত করে খাওয়াই। তো যেহেতু বাড়ি কোনো কিছু খাওয়াবো না, সেটার জন্য ভাবলাম যে ফুচকা, বিরিয়ানি সবাই তো খাওয়াই ফেলছে, তো আমি একটু চটপটিটা সবাইকে করে খাওয়াই। তো সে যেই কথা সেই কাজ, আমি হচ্ছে বাজার থেকে চটপটির যে ডাবলিগুলো সেগুলো নিয়ে আসছি, আর হচ্ছে মশলাটা নিয়ে আসছি, আর বাকি সব কিছু তো ঘরেতেই ছিল। তো এখানে হচ্ছে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিছি। আর আমি চটপটির যে ডাবলিগুলো সেটি কিন্তু আগের দিন ভিজিয়ে রাখছিলাম সন্ধ্যার সময়, সারা রাত্র ভিজে কিন্তু অনেক বড় হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। সেটা আপনারা আগের দিন ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। আর যেহেতু অনেকগুলো ডাবলি, সেটার জন্য আমি আর চুলাতে না বসিয়ে হচ্ছে প্রথমে আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম, কারণ প্রেশার কুকারে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেটার জন্য, নাহলে লেট হয়ে যাবে। আর তার জন্য হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারে বসিয়ে আমি কিন্তু সুন্দর করে এটাকে সেদ্ধ করে নিলাম, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর ডাবলিটা কিন্তু একটু শক্ত রাখলে হবে না, কারণ এটা একটু কাঁচা কাঁচা লাগবে খেতে, সেটার জন্য আমি একটু নরম করে ফেলছি। তো তারপর হচ্ছে এখানে পানি দিলে অনেক সুন্দর হয়ে আসবে। আর আমি এখানে যে আলুগুলো উপর দিয়ে দিয়ে দিছি। আর চটপটি বানানো তো একদম সহজ, এত বেশি ঝামেলা নেই, আমি একসাথে বানিয়ে ফেলতেছিলাম। তারপর হচ্ছে এখানে আমি চটপটির জন্য সব কিছু দিয়ে দিচ্ছি, মশলাও দিয়ে দিব। এখন হচ্ছে পুরো মশলাটাই আমি দিয়ে দিব, কারণ এখানে অনেকগুলো ডাবলি ছিল সেটার জন্যে। তো আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লবণ দিয়ে দিলাম এগুলো, আর কাঁচা মরিচ আর পেঁয়াজটা আমি সবার লাস্টে দিব, যখন ডাবলিগুলো হয়ে আসবে, চটপটিটা ফাইনালি হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে আলাদা করে পানি গরম করে তারপর এখানে ঢেলে দিচ্ছি, কারণ জাল উঠতে উঠতে কিন্তু অনেক বেশি লেট হয়ে যাবে, সেটার জন্য আমি আলাদা করে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে একসাথে করতে পারবেন, এটা কোনো বিষয় না। তারপর হচ্ছে কিছুক্ষণ শুধু জাল করে নেবেন, যখন দেখবেন যে পানিটা শুকিয়ে আসছে, তারপর হচ্ছে এটাকে নামিয়ে নিলেই হবে। আর আমার কিন্তু চটপটিটা হয়ে আসছে, এখন আমি উপর দিয়ে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো আমার জিনিস আমি একটু বেশি বকবক করে ফেলতেছি, মানে একটু প্রশংসা করে ফেলতেছি। যাই হোক, চটপটিটা আমি ভালো বানাই, কিছু করার নেই। তারপরেই তো অনেক সুন্দর হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর আমি সবার জন্য হচ্ছে একসাথে প্লেটগুলো বেড়ে নিছিলাম। এখানে আমি সব রেডি করে ফেলছি, আর আমরা এখন খেয়ে নিব। আর কতটা মজা হয়েছে আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমি এগুলোকে আস্তে আস্তে হচ্ছে সবাইকে দিয়ে দিব, আর সবাই খাবে। আর এটার উপরে কিন্তু ডিম দিব, সেটা হচ্ছে এখনও দেওয়া হয় নাই, জাস্ট ডিম দিব আর হচ্ছে ফুচকাটা ভেঙে দিব, তারপর সবাইকে দিয়ে দিব, কারণ ফুচকাটা দেই নাই, যদি একটু নরম হয়ে যায় ভালো লাগবে না। তো আল্লাহ হাফেজ সবাইকে।